এভাবে ভাঙবে ইট? তিনতলা ভবনে যদি এগুলো ইট দিয়ে তৈরি হয়ে আছে, হ্যাঁ, এগুলো ইট আছে, ভেঙে চুরে সব চলে যাচ্ছে, এগুলো কোনো ইট?
আরো দু একটা তুলো না।
আরে পাখি থাকলে এখন ভাঙবে, ধরো এগুলো ইট তৈরি করছে, এগুলো ইট, এগুলো ইট তৈরি করছে সরকার। সরকারের আর এগুলো ভাবে কাজ হবে, সরকারের সরকারের কাজ দেখাবে এগুলো। না দিব না, দিব না, দিব না। প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। নিম্নমানের কাজ করতে দিচ্ছি না, দিব না, দেব না, দেব না। প্রশাসন তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ভিডিও তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ইঞ্জিনিয়ার তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। প্রশাসন তুমি জবাব। কি করে এখানে করে ইট বিল্ডিং তৈরি হচ্ছে, ইট ভরে রাখেছে, কংক্রিটের ইয়েতে ইট ভরে এভাবে কাজ করলে মানে সরকারের দুর্নীতি হবে না, পাথর ভেঙে সব চলে যাবে।
এ কি দেখছেন? হ্যাঁ, নির্মীয়মান স্কুলের ইট ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে এলাকাবাসী। আর তার কারণ ভীষণ গুরুতর। কংক্রিটের ঢালাই পিলারে হাতুড়ি দিয়ে আঘাত করলেই বেরিয়ে আসছে ইট। নিম্নমানের সামগ্রী দিয়ে স্কুল ভবন নির্মাণের কাজের অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসী। চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। কি অবস্থা ভাবুন তো! যে ক্লাসরুমে আগামী ভবিষ্যৎ বসে শিক্ষা অর্জন করবে, সেই বিল্ডিং তৈরির একই অবস্থা। ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। সরকারি শিডিউল না মেনে নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করা হচ্ছে স্কুলের নতুন ভবন। স্কুলের ভবন নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মালিয়র দুই গ্রাম পঞ্চায়েতের Nimgachhi Jalalpur junior high school প্রাঙ্গণে। স্থানীয় সূত্রে জানা গেছে, নিমগাছি জালালপুর জুনিয়র হাই স্কুলে সমগ্র শিক্ষা মিশনের বরাদ্দকৃত প্রায় ষাট লক্ষ টাকায় তিনতলা ভবন নির্মাণের কাজ চলছে। পাঁচটি অতিরিক্ত ক্লাসরুম ও একটি ডাইনিং রুমের কাজ চলছে। আর এই ভবন নির্মাণ নিয়ে অভিযোগ তুলেছেন গ্রামবাসী। তাদের অভিযোগ, শিডিউল না মেনেই নিম্নমানের সামগ্রী দিয়ে এই ভবন তৈরি করা হচ্ছে। কংক্রিটের পিলারের ভিতরে ইট ঢুকিয়ে বাইরে থেকে সিমেন্ট ও বালি দিয়ে প্লাস্টার করে দেওয়া হয়েছে। হাতুড়ি মারতেই বেরিয়ে আসছে ইট। আয়রনযুক্ত বালি দিয়ে ভবন নির্মাণ করা হচ্ছে। বেশিরভাগ ইট দুই নম্বর। তিনতলা ভবন নির্মাণের কাজ সম্পন্ন হওয়ার আগেই বিম বাঁকা হয়ে গেছে। দুইতলা ভবনের ছাদ চুঁয়ে জল পড়ছে। ঢালাই পিলারের পরিবর্তে কয়েকটি ইটের পিলার দেওয়া হয়েছে। কয়েক বছরের মধ্যে ভবনটি ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। ব্লক প্রশাসনকে বারবার অভিযোগ জানিয়ে কোনো ফল হয়নি, তাই বাধ্য হয়ে গ্রামবাসী কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন। একবার ভাবুন তো বিষয়টি, কিভাবে বা কাদের মদতে এই ধরনের কাণ্ড ঘটছে, কারা দায়ী এই সমস্ত দুর্নীতিতে? চলুন আমরা শুনে নেব অভিযোগকারী স্থানীয় মানুষদের মূল বক্তব্য।
তো আমাদের স্কুলে, জালালপুর প্রাইমারি স্কুলে এসে দেখলাম যে সবচাইতে নিম্নমানের ম্যাটেরিয়ালস দিয়ে কাজ হচ্ছে, যেমন বালি, মানে নিম্নমানের আয়রনযুক্ত বালি দিয়ে কাজ হচ্ছে। তারপরে বিভিন্ন পিলারে দেখতে পাচ্ছি যে পিলারের মধ্যে ইট ইট দিয়ে মানে ঢালাই করা হয়েছে।
মানে পিলারগুলো কিসের দিয়ে করা উচিত কথা ছিল?
ওইতে সম্পূর্ণ কংক্রিট, বালি, পাথর, তারপরে সিমেন্ট এই দিয়ে রড দিয়ে ইয়ে মানে পিলার ই করা দরকার।
তাহলে পিলারের ভিতরে ইট ঢুকে উপরে কি সিমেন্টিং করে দিয়েছে?
হ্যাঁ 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 ওটাই তো দেখতে পাচ্ছি যে পিলারের মধ্যে ইট ঢুকিয়ে মানে ই করা হয়েছে, গাঁথনি করা হয়েছে, সাথে গাঁথনি করেছে দিয়ে তখন ওই যেখানে যেখানে ইট দেখা যাচ্ছে ওখানে আবার প্লাস্টার করে ওটাকে ঢেকে দেওয়া হয়েছে।
মানে তখন আপনার প্রতিবাদ করেননি?
তখন আমরা দেখতে পাইনি, সবাই তো নিজের নিজের কাজে ব্যস্ত। এখন কালকে সন্ধ্যার দিকে এসে দেখছি যে এখনই তিনতলা বিল্ডিং এমনভাবে উঠেছে যে এখন ওই উপরে যে মশলা বানাচ্ছে তো জল চুয়ে চুয়ে পড়ছে।
মানে ছাদ চুয়ে নিচে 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 রুমে, মানে ছাদ থেকে জল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওপর ছিট থেকে নিচে জল চুয়ে পড়ছে, তো হ্যাঁ, ছাদ থেকে জল পড়ছে। এখন।
আমাদের অভিযোগ, কালকে তো আমরা এখানে ছিলাম না, বাড়িতে ব্যস্ত মানুষ সবাই কাজে কর্মে চলে যায়। গ্রামে যুবক ছেলেপিলে এখানে এসেছিলো, বলছে বিল্ডিং যেটা হচ্ছে আমাদের নিমগাছি জালালপুর জুনিয়র হাই স্কুলে যে বিল্ডিং, তিনতলা বিল্ডিং হবে আমরা শুনেছি, সেটা অনেক টাকা, অনেক টাকার বাজেট। সেখানে অনেক নিম্নমানের কাজ হচ্ছে। পিলার যেটা কংক্রিট পিলার, তার মধ্যে ইট ইট দেওয়া আছে নাকি শুনছি। তারপরে আপনার কি বলে যে টাই বিম যেটা বলে সেটা ড্যামেজ হয়ে গেছে, উপরে লিলটন যেগুলো বলে সেগুলো আবার ড্যামেজ হয়ে গেছে। তো নতুন ছাদ দিয়েছে, আপনার রানিং চার মাস চলছে বিল্ডিংটা এখন কমপ্লিট হয়নি, সেখানে ছাদ দিয়ে নতুন ছাদ দিয়ে জল পড়ছে এখানে। এইভাবে যদি কাজ হয় তো আমরা প্রশাসন কী করলো? ঠিক আছে, কন্ট্রাক্টর যদি বলা হয় তো কন্ট্রাক্টর বলছে যে আমরা তোমাদের দোষে এরকম কাজ হচ্ছে, তো আমরা কী দোষ, গ্রামের ছেলেপেলে কী দোষ করেছে? কন্ট্রাক্টরকে যুক্তি দিতে হবে, বিডিওকে এটা বলতে হবে, প্রশাসন সেটা বলবে কেন সে নিম্নমানের কাজটা হচ্ছে। এই এর যুক্তি যদি আমরা বা উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা এই নিম্নমানের বালু দিয়েও কাজ করতে দেবো না। প্লাস্টার থাকবে সব আয়রনযুক্ত বালু, একটা ভালো বালু নেই যেটা দিয়ে কাজ আমাদের হবে।
কি ধরনের সিমেন্ট দেখলেন? সিমেন্ট কি ধরনের সিমেন্টের কাজ করাচ্ছে তারা?
সিমেন্টটা কী ধরনের সেটা আমি বলতে পারছি না, কারণ কাজের এখানে আসি না আমরা, সেটা বলতে পারবো না।
একদম নিম্নমানের সিমেন্ট। তাহলে এক কথায় সবকিছু নিম্নমানের দিয়ে কাজ তৈরি করা হচ্ছে।
সিমেন্ট অনেক নিম্নমানের। হ্যাঁ, যেটা শুনতে পাচ্ছি এদের মুখ থেকে, মানে যুবক ছেলেদের মুখ থেকে, নিচুতলা গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর সেটা হচ্ছে কি নিম্নমানের সিমেন্ট, যেটা তিনতলা এখন হচ্ছে বা সেকেন্ড ফ্লোর, সেটা নাকি হচ্ছে আমাদের মানে একটু ভালো সিমেন্ট দিচ্ছে নাকি, আর গাছ নাকি ভালো করছে। হ্যাঁ,
তো কি মনে হচ্ছে যে বিল্ডিংটা কয়েক বছর পর টিকে থাকবে?
সেটা এরকম যদি নিম্নমানের সব রড ধরেন, ইট ধরেন বা সিমেন্ট দিয়ে যদি করে, তো বিল্ডিংটা কতদিন টিকবে বলেন? একটা স্কুলের বিল্ডিং করলে মিনিমাম একশো বছর আমরা জানি, একটা সিমেন্টের আয়ু একশো থেকে একশো তিরিশ বছর আমরা জানি।
তাহলে এই বিল্ডিং দুর্নীতির মূলে কারা রয়েছে কি মনে হচ্ছে আপনাদের?
এই দুর্নীতির মূলে রয়েছে যে কন্ট্রাক্টর মেন যে কাজ করাচ্ছে, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ার যে আছে উনি কাজ দেখছেন কি না সেটা দেখতে হবে, বিডিওর আন্ডারে মনে হচ্ছে কাজ হচ্ছে, তাই বিডিও সাহেবকে দেখতে হবে এটা।
অভিযোগ হচ্ছে পিলারের মধ্যে, সিমেন্টের কংক্রিটের পিলারের মধ্যে বড় বড় ইট ঢুকানো আছে, গোটা গোটা ইট ঢুকিয়ে আছে, ডুপ্লিকেট কাজ হচ্ছে, দু নম্বরই বালু দিয়ে কাজ হচ্ছে, সব আয়রন লাগা বালু, একটাও পলস্টার থাকবে না, সব ছুটে ছুটে পড়বে। দু নম্বর, তার দু নম্বর কাজ হচ্ছে ছাদ, ছাদের একটা ছাদ একটাও কাজ ভালো হয়নি, ছাদের জল জল পড়ছে, এখনও জল পড়ছে, এগুলো দু বছর এক বছরের মধ্যে ভেঙে ভেঙে পড়বে, একটাও কাজ ঠিকঠাক হচ্ছে না। ইঞ্জিনিয়ার সাহেবকে ইঞ্জিনিয়ার সাহেবকে আমাদের স্কুলের টিচার জানিয়েছে প্রবলেমটা, ইঞ্জিনিয়ার সাহেবের কোনো উত্তর দেয়নি, তার জন্য আমরা বিক্ষোভ করছি এখানে।
বলছি এখন কাজ আটকে দিয়েছেন আপনারা?
হ্যাঁ, আমরা কাজ আটকে দিয়েছি।
এই যে যখন কাজ হচ্ছিল আপনার শিডিউল দেখতে চাননি?
শিডিউল দেখতে চেয়ে দেখতে চেয়েছিলাম, দেখাইনি আমাদের।
তো কিভাবে কাজ হচ্ছে আপনারা কি দেখলেন গিয়ে ভিতরে?
ভিতরে দেখলাম আমরা সব, কালকে দেখেছি আমরা জল মারছিল, জল মারছিল, জল মারতে মারতে দেখেছি আমরা যে, আমি গিয়ে দেখলাম যে এক জায়গায় ইট দেখা গেছে, ইটটা দেখিয়ে আমি হাতুড়ি দিয়ে মারতে মারতে দেখলাম ইট বেরিয়ে আসে। তারপর আমাদের এখানকার পার্শ্ববর্তী ছেলে তারিকুল আসলো, তারপর দেখলাম এই তারিকুল দেখতো আর কোথায় আছে নাকি, আট ন জায়গা দেখতে পেলাম, ওপরতলা তো আট ন জায়গায় দেখতে পেলাম আমরা, পিলারের মধ্যে ইট দেখানো যাচ্ছে, একটাও পিলার একটাও পিলার সোজাভাবে দাঁড়িয়ে নেই। ইঞ্জিনিয়ার একবার থেকে দুবার এসছে এখানে, তারপরে একবারও আসেনি ইঞ্জিনিয়ার। ছাদের সময়
ইঞ্জিনিয়ার কি এসেছিল চোখে পড়েনি?
হ্যাঁ,
ইঞ্জিনিয়ার এই সমস্ত চোখে পড়েনি?
ইঞ্জিনিয়ার আমি বলতে পারবো না ইঞ্জিনিয়ার দেখেছি কিনা দেখেনি, ওই তো আসেনি তো কি দেখবে ইঞ্জিনিয়ার।
কততলা বিল্ডিং তৈরি হচ্ছে?
এখানে তিনতলা বিল্ডিং তৈরি হচ্ছে।
তো মনে হচ্ছে কি যে বিল্ডিং টিকে থাকবে কয়েক বছর পরে?
বিল্ডিং টিকে থাকবে না, এক দু বছর থাকবে। এখানে আমাদেরই ছেলে মেয়ে পড়ছে, আমাদের ছেলে মেয়ে পড়বে।
খতম হয়নি তার আগে বিল্ডিং যদি এত ড্যামেজ দেখায় তাহলে কিভাবে কাজ হবে?
এগুলো এগুলো যদি ভেঙে পড়ে যায় তাহলে দায়টা কে নেবে? হ্যাঁ, এগুলো দু নম্বরই কাজ দিয়ে করছে, এগুলো দায়টা কে নেবে আমাদের?
মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।